তো প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন শামীম ভাই কিন্তু যে আগাছাগুলো ছিল সেইগুলো কিন্তু আগাছা কিন্তু পরিষ্কার করে জায়গাটা কিন্তু পুরো পরিষ্কার করে রেখেছে। কারণ শামীম ভাই কিন্তু সতেরো থেকে আঠারো বিঘে বই সে একাই কিন্তু এই পেঁপে বই ট্রিটমেন্ট করে বা কি পদ্ধতিতে ট্রিটমেন্ট করে তার মুখ থেকেও আজকে দুই পাঁচটা কথা শুনবো যে এই বেডগুলো সুন্দর করে গাছের গোড়ায় মাটি উঠে দেওয়ার কারণ কি, কেন সব থেকে ভালো হবে, কখন কোন সময় কি সার দিতে হবে, বা দেখা যাচ্ছে যে বেড করার সময় কি কি পুরো কি কি সার দিলে বা কি কি ট্রিটমেন্ট নিলে সব থেকে ভালো হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দেখতে পাচ্ছি সেই শামীম ভাই কিন্তু প্রায় হচ্ছে এখন কিন্তু অনেক সে কিন্তু পেঁপে ভুঁইর যেসব আগাছা ছিল সে আগাছাগুলো কিন্তু সেই শামীম ভাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো শামীম ভাইয়ের কাছ থেকে আজকে যে কথাগুলো শুনবো সে শামীম ভাই, আপনি যে এই যে পিলিগুলো কোপায় দিচ্ছেন, এই পিলিগুলো কোপায় দেওয়ার কারণ কি? যে পানির যে লালাটা ছিল
পানির লালা বুঝাই দিছি, এটা হচ্ছে গর্ত হয়েছিল নেলে, গর্তটা বুঝাই দিছি যাতে পানি মানি আর না বাদে কোনো জায়গায় একটা চারা ডিস্টার্ব হয় না, মাটিতে দিলি চারা শিকড় এসে চারাগুলো অতি দ্রুত বড় হয়ে যাবে।
হুম অতি দ্রুত বড় হয়ে যাবে।
হ্যাঁ,
তো আমরা আর কিছু কথা শুনতে চাচ্ছিলাম যে দ্রুত বড় হওয়ার এই যে এখানে যে ডাইরেক্ট যখন যদি পানি নেওয়ার দরকার হয় তাহলে কিভাবে পানি নিলে সব থেকে ভালো হবে?
পানি আমরা বেড করে দেবো তাড়াতাড়ি,
বেড করে দেবেন।
বেড করে দিয়ে তারপরে সেচ দেবো। যদি দেখি অত্যন্ত খরা যাচ্ছে তাহলে হচ্ছে বেড করে দিয়ে পরে সেচ ঢুকে দেবো।
তো এই গাছের বয়স এখন আনুমানিক কেমন আছে?
ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। তো এখন আমরা অনেক দর্শককে আমার কমেন্ট বক্সে আরো ভিডিও আছে, তারা কমেন্ট করেছে যে পেঁপে গাছের কোন সময় কি কি সার দিলে ভালো হবে,
চারা বেলায় দিতে হবে টিএসপি পটাশ।
টিএসপি আর পটাশ
হ্যাঁ, যদি গাছ খুবই খারাপ থাকে তাহলে ঢ্যাপ দেওয়া যাবে।
ঢ্যাপ দেওয়া
এরকম গাছ থাকলে এতে টিএসপি পটাশ দিলেই যথেষ্ট।
যথেষ্ট,
আর যদি একটু গাছ খারাপ থাকে তাহলে একটু ঢ্যাপ দিলি অতি দ্রুত তাড়াতাড়ি শিকড় মিকড় এসে, এবার ওর সাথে শিকড় বৃদ্ধি করার জন্য একটু রোটন দিলেও কাজ হবে।
রোটন।
হুম,
আর হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে কি ইউরিয়া পেঁপে গাছে কি খাটতে
ইউরিয়া ফল না আসলে দেওয়া ঠিক না, তারপরেও স্বাদ ধরার জন্য হয়তো হালকা কিছু দিতে হবে।
একটু ইউরিয়া হালকা কিছু দিতে, এটা কি পেঁপে গাছের চারি সাইডে গোড়ায় দিতে হবে নাকি না লম্বা করে
হ্যাঁ হ্যাঁ, চারি সাইডে এখন গুঁড়াই দেবো, আর যখন বেড করা হয়ে যাবে তখন ছড়াই দেবো ভুঁইতে।
সেবন ছড়াই দেবো? তো আপনার কাছে আর একটু কথা জানার ছিল, সেটা হচ্ছে গাছে যখন পেঁপে ধরার সময় আসবে সেই সময় কি কোনো প্রকারের কোনো সার কি ব্যবহার করার দরকার থাকে?
সার ব্যবহার করা যাবে।
সার ব্যবহার করা যাবে
গাছ দেখে ব্যবস্থা, ওর গাছ খারাপ থাকলে যখন তখন সার দেওয়া যাবে, সমস্যা নেই, ফল আসলেও কি না আসলেও।
আসলো কি? তো
তবে অতিরিক্ত সার দিলি আবার গাছ ঢেঙা হয়ে যাবে ছোটোবেলায়।
গাছ মানে লম্বা হয়ে গেলে আর
হ্যাঁ, গাছ লম্বা হয়ে গেলে তো গাছ মোটা না হলে তো হবে না। এই কারণে তো টিএসপি পটাশ দিই, ওইটা হচ্ছে
তো এটা কি জাতের পেঁপে? এটা হাইব্রিড না এমনি কোনো দেশি জাত?
এ দেশি
দেশি, মানে এটা কিরম ধরন আসবে?
ধরন গাছ বানাতে পারলে গাছের কাছে তো ধরুন গাছ যদি কায়দা করে গঠন করে গাছ বানানো হয় তাহলে ও বিঘে বুঝতি ষাট মনও পেঁপে হয় এক এক ভাঙায়।
ষাট এক এক ভাঙায়।
হ্যাঁ
তো আমরা যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো একটা উন্নত জাতের পেঁপে, মানে এটি ব্যাপক পরিমাণ ধরন।
হ্যাঁ, এতে ধরন আছে।
তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আহ আঠারো থেকে বিশ বিঘের কাছাকাছি কিন্তু এই পেঁপে বাগান আছে। তো আমরা আছি শামীম ভাইয়ের কাছ থেকে কিছু মূল্যবান আহ যেগুলো গুরুত্বপূর্ণ কথা সেগুলো কিন্তু শুনলাম যে কেন
এই চারা বেলায় কিছু গাছ কুকড়া হয়ে যায়, ওইগুলো মাকড়ের জন্য কুকড়া হয়ে যায়।
কুকড়া হয়ে যায় মাকড়ের জন্য। তা আমি তো দেখতে পাচ্ছি যে এখন এই বইতে,
এখন নেই, আমি স্প্রে করে ঠিক হয়ে গেছে।
তো এই মাকড়ের জন্য কি কি তেল দিলে সব থেকে ভালো হয়?
মাকড়ের জন্য দিছি হচ্ছে ওই সাদা চাপটি মাকড় ছিল, ওর জন্য তুন্দ্রা পাউডার দিছি, ওর সাথে অ্যান্টাকল দিছি আর ডাইথিন পঁয়তাল্লিশ দিছি, যাতে আমার এই বর্ষা হয়ে গাছের গোড়াটা ক্ষতি না হয়।
তুন্দ্রা পাউডার, অ্যান্টাকল, ডাইথিন পঁয়তাল্লিশ, ক্ষতি না হয়।
এই বর্ষা হয়ে গেল না, এই জন্য ডাইথিন পঁয়তাল্লিশ দিছি, এই জন্য ওর জন্য গাছ গোড়াও ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু আমরা শামীম ভাইয়ের কাছে দেখলাম, যদি দেখেন এই গাছটায় পরিপূর্ণভাবে যদি দেখা হয় তাহলে কিন্তু এই গাছে কোনো আকারের কোনো রোগ নেই, বা এর কি কি যে ট্রিটমেন্ট দিয়েছে সেগুলো কিন্তু শামীম ভাইয়ের কাছ থেকে শুনলাম। কি কি তেল দিয়েছে, ডাইথিন পঁয়তাল্লিশ দিয়েছে, তারপরে কি দিয়েছে ভাই এটা অ্যান্টাকল আর কি
এটা অ্যান্টাকল আর হচ্ছে তুন্দ্রা পাউডার দিছি।
তুন্দ্রা পাউডার। তো এখানে এই তিনটা তেল ব্যবহার করার পরে কিন্তু যেগুলো পেঁপো গাছের রোগ থাকে সে হচ্ছে আপনার পেঁপোর মাকড় বা দেখা যাচ্ছে যে গোড়া পচার সম্ভাবনা থাকে, সেই ডাইথিন পাউডার বা তুন্দ্রা পাউডার এইগুলো দিয়ে এভারেজ কিন্তু অ্যান্টাকল দিয়ে গাছে কোনো রোগ নেই। দেখতে পাচ্ছেন গাছের যে ফিগার, যদি আপনাদের এই গাছগুলো দেখানো হয় তাহলে কিন্তু আপনাদের বুঝতে পারবেন যে শামীম ভাই আসলে কি মাপের কৃষক বা সে কিভাবে একা এরকম সতেরো আঠারো বিঘে জমি আহ চাষ করছে। তো আমরা যদি সঠিক পদ্ধতিতে যদি আপনারা পেঁপো চাষ করতে চান বা কি পদ্ধতিতে পেঁপো চাষ করলে সব থেকে ভালো হবে, আমরা কিন্তু সেই শামীম ভাইয়ের কাছ থেকে মূল্যবান কিছু কথা শুনলাম। যদি আপনাদেরকে কোনো কিছু জানার থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে ডিসক্রিপশন লিঙ্কে, তো অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশন নাম্বার থেকে কল করবেন বা এস এম এস করবেন বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারবেন যে ধরনের রোগের জন্য বা কোন সময় গাছ হলুদ হয়ে যাচ্ছে বা সাদা মাকড়ের জন্য কুকড়া হয়ে যাচ্ছে, কি কি রোগের জন্য কি কি তেল ব্যবহার করবেন। তো অবশ্যই প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার অনুগ্রহ থাকবে যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে নেক্সট নেক্সট নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।